হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলে আসলাম ঈদের আগের একটা ছোট্ট vlog. Sorry for the late. আমরা এখানে আমার হাজব্যান্ডের আর আমার ছেলের লুক চেঞ্জ করার জন্য চলে গিয়েছিলাম তানজিন জনি ভাইয়ার লুক চেঞ্জের আউটলেট, খিলগাঁও আউটলেটে। সো এখানে দুইজন ওয়েট করছিল যে কখন আসবে। আমরা অনেক রাতে গিয়েছিলাম এটা। সো এই যে আমার ছেলে দুষ্টু দুষ্টু এক্সপ্রেশন দিচ্ছে, কেউ কিছু মনে করবেন না, ওকে ভিডিও করতে গেলে ও এরকম করে। এখানে এই যে ওর Haircut শুরু হয়ে গেছে, পিছনে ওর বাবা Haircut করছে, আর ও হেয়ার কাটের সময় অনেক মাথা নাড়ছিল, মানে লাইক চিরুনি যখনই করছে তখন মাথা নিচের দিকে চলে যাচ্ছে, এই জন্য আরেকজন হেল্পার নিয়ে নিয়েছে যে ওর মাথাটা ধরে রাখবে। সো এখানে এই যে ওকে একটা স্টাইলিং করে দিচ্ছে। আমার ছেলে এই স্টাইলিংগুলো করতে অনেক পছন্দ করে। সো ভাইয়াটা বলল যে ওকে মানাবে, আমি করে দিচ্ছি। সো এখানে এই যে হেয়ার কাটটা চলতেছে, আর আমরা ওখানে বসেছিলাম, বসে বসে আমার কাজ তো ভিডিও করা। এখানে এই যে ওর কমন যেটা Haircut, ও চেঞ্জ করবে না, কোনো স্টাইলিং করবে না, ও আমার যা আছে তাই করে দিতে হবে। সো এখানে শেষ। এই যে আমরা এখানে বসে বসে আর কি করব, এই যে ছবি ভিডিও তুলছিলাম এই সেই। যদিও সেলুনটা ছেলেদের, বাট ওখানে রাত হওয়াতে খালি ছিল। যে আমার ছেলের হেয়ার ওয়াশের পরে হেয়ার ড্রায়ার দিচ্ছে, সে খুবই খুশি যে তাকে খুব প্যাম্পারিং করা হচ্ছে। আর ভাইয়াটা বলতেছিল যে ও খুব এনজয় করছে যখন হেয়ার ওয়াশ করছিল, ও খুব মজা পাচ্ছিল, ও অনেক হাসছিল। এখন এই যে হেয়ার সেট করে দিচ্ছে যে যাতে স্টাইল যেটা উনি করেছে কাটটা, সেটা যাতে পুরাপুরি ফুটে উঠে, বা মানে ওনারা বেসিক্যালি এভাবেই হয়তো এই কাটটাকে ফুটায়, বাট যে হেয়ার হার্ডনার দিচ্ছে যাতে ওর চুলটা সেট মতো। ওর চুল এত সিল্কি যে এক জায়গায় থাকে না, ওটা সেট করে রাখা, জেল বা ইয়ে ছাড়া রাখা যায় না। এই যে আমার রাজপুত্র এখানে কাট কুট দিয়ে খুব হ্যাপি, সে স্প্যানিশদের মতো এরকম কাট দিতে খুব পছন্দ করে, যে বলতেছে যে এটা অনেক ভালো লাগছে। এটা ভাইয়াটা বললো যে আমি একটু ভিডিও করে দিই দেন। ওনারা ওনাদের টেকনিক যেভাবে ফলো করে করে ওভাবে করে এই যে Haircut করেছে, ভালো হয়েছে হেয়ার কাটটা, অনেক হ্যাপি আমি, ভালো লাগছিল ওকে অনেক। তো যে ছবি টবি তোলার পরে এখানে ওর বাবা এখানে সিঁথিতে যে কাটটা দেয় সেটা দিতে ভুলে গেছিলো, তো আফটার হেয়ার ওয়াশ আবার এই কাটিং হচ্ছে। এই যে কাটিং শেষে দুইজন রেডি ঈদের জন্য। সো ভালো লাগলে শেয়ার করবেন। আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো কিন্তু আমার পেজ এবং আমার আইডিতে পেয়ে যাবেন, অবশ্যই ফলো দিতে ভুলবেন না।